পদ্মায় স্নানে নেমে নিখোঁজ নাবালক। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের গিরিয়াতে। নিখোঁজ কিশোরের নাম আজিজ শেখ। নিখোঁজ কিশোরের সন্ধানে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ ও বিএসএফ এর জওয়ানরা। তল্লাশি চলছে, তবে এখনো পর্যন্ত কিশোরের কোনো খোঁজ মেলেনি। এই ঘটনায় উৎকণ্ঠায় রয়েছে কিশোরের পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের গিরিয়াতে পদ্মা নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় চাঁদপুর এলাকার বাসিন্দা আজিজ শেখ। জানা গিয়েছে, প্রবল স্রোতের কারণে অসাবধানতাবশত তলিয়ে যায় সে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও বিএসএফ এর জওয়ানরা। তড়িঘড়ি তারা উদ্ধার কাজে নামেন। যদিও এখনো পর্যন্ত কিশোরের কোনো খোঁজ পাওয়া যায়নি। উদ্ধার কার্য খানিকটা বাধা সৃষ্টি করেছে নদীর খরস্রোত। তবে উদ্ধার প্রক্রিয়া জারি রয়েছে বলেই জানা গিয়েছে। এই ঘটনায় উৎকণ্ঠায় রয়েছে নিখোঁজ কিশোরের পরিবার। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।